বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনার সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি এক ভাইকে, ওনার নাম বলেনি তাই ওনার নাম ভাই লিখে রাখছি। উনি নিয়েছেন সিলেট জঙ্গলহাটা বাজার পালপাড়া থেকে। উনি নিয়েছেন কার্বন পার্টনার কার্বন পল আঠারো ফিট। এটা হচ্ছে কার্বন পল আঠারো ফিট। এটা খুব ভালো মানের একটা হাতছিপ। এটা দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। আমি একটু পরে এটা আপনাদেরকে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করব। এটা দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। এটা লক সিস্টেম করা আছে। এটা এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, কিন্তু আমরা বর্তমানে এটা দিচ্ছি দুই হাজার টাকায়, দুই হাজার টাকা। এবং এটা স্পেশাল ছাড় আমরা দিচ্ছি। আর এটা হচ্ছে কার্বন পার্টনার গোল্ড, এটা আরেক ভাই নিচ্ছেন। এটা আমাদের দশ ফিট এবং বারো ফিট রয়েছে। দশ ফিটের দাম হচ্ছে আপনার আটচল্লিশশো টাকা এবং বারো ফিটের দাম হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। কিন্তু উনি একটু রিকোয়েস্ট করেছেন, তাই ওনাকে আমরা যতটুকু পারছি কনসিডার করে দিয়েছি। কারণ কার্বন পার্টনার গোল্ড উনি নিয়েছেন, উনি নিয়েছে পিরোজপুর সদর থেকে সত্যজিৎ ভাই, হ্যাঁ উনি নিয়েছেন। আর ওনারটা হচ্ছে আপনার কন্ডিশনে যেহেতু নিয়েছেন সেহেতু ওনার আমরা কোনো গিফট দিতে পারছি না। পাঁচশো টাকা অ্যাডভান্স করেছেন, বাকি টাকাটা কন্ডিশন। তো এটা হচ্ছে আপনার উনি নিয়েছেন কার্বন পার্টনার গোল্ড। এটা হচ্ছে যেটা আমাদের দশ ফিট, দশ ফিটের দাম হচ্ছে চার হাজার আটশো টাকা এবং যেটা বারো ফিট, বারো ফিটের দাম হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমরা সেল করতাম, কিন্তু এখন পাঁচ হাজার দুশো টাকা করে দিতে পারবো। তো এই হচ্ছে আমাদের প্রোডাক্ট। তো আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর আরেক ভাই নিচ্ছেন, ওনারা তিন বন্ধু মিলে তিনটা ব্যাগ নিচ্ছেন। একজন নিচ্ছেন এটা টিকার ব্যাগ দিয়েছি, এই ব্যাগটা হচ্ছে আপনার মেশিন ক্যারি করার জন্য ভালো, এটা আমি একটু পরে খুলে দেখাবো। আরেকজন নিচ্ছেন, ওনার সিঙ্গেল আছে ফাইবার দুইটা, তো দুইটা ফাইবারের জন্য এটা। এই ব্যাগটা হচ্ছে খুব ভালো মানের, আমরা উন্নত মানের ব্যাগ করেছি। এটা হচ্ছে চারশো টাকা প্রাইস। এটা চেন এবং সব জিনিসই খুব উন্নত মানের। আরেকটা আছে আমাদের নর্মালের, সেটা আড়াইশো তিনশো টাকা, কিন্তু এটা ভালোটা, এটা আমরা একটু মজবুত করেছি। আর এটার দাম হচ্ছে তেরোশো টাকা। এটা হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের ব্যাগ। এখানে সিঙ্গেল পকেট রয়েছে এবং এখানে আপনার ভিতরে এখানে তিন থেকে চারটা ফাইবার আপনারা রাখতে পারবেন। আর আরেকটা আছে, এটা যেমন সিঙ্গেল বেল্ট, আরেকটা আছে এটা আমাদের ডাবল বেল্ট। ডাবল বেল্ট এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। ওটা দিয়ে আপনারা আরো বেশি রাখতে পারবেন এবং এটার পকেট হবে এটা দুইটা, আর ওটা সাইজ হবে একটু বড়। তো এটার দাম হচ্ছে, যেটা আমাদের হাতে আছে সিঙ্গেল বেল্ট, এটার দাম তেরোশো টাকা। আর যেটা ডাবল বেল্ট সেটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা তো ভিতরের অংশটা অনেক বিগ সাইজ এবং অনেক বড়। আর এটা হচ্ছে আপনার যেটা, এটা হচ্ছে আপনার যেটা বললাম, এটা হচ্ছে চারশো টাকা। এবং আরেকটা রয়েছে সেটা হচ্ছে তিনশো টাকা, ওটা আরো কম দামের। আর এটা হচ্ছে আমাদের টিকার ব্যাগ, টিকার ব্যাগ এটা আমাদের। হুম, এই টিকার ব্যাগটাও খুব ভালো। এটার দাম পনেরোশো টাকা এই ব্যাগটার দাম। এটা শুধু মেশিন ক্যারি করতে পারবেন। এখানে ছয়টা মেশিন রাখা যাবে। এটা যখন আপনারা সুন্দর করে খুলবো, ছয়টা মেশিন অনায়াসে রাখা যাবে। এটা একটু ভাঁজ হয়ে গেছে, কোনো সমস্যা নেই। এটার দাম পনেরোশো টাকা। আর এটা হচ্ছে আমাদের আরেকটা ব্যাগ, এই ব্যাগটাও আপনারা নিতে পারবেন। এই ব্যাগটারও দাম হচ্ছে আপনার পনেরোশো টাকা। এটা আরেকটু আমরা মজবুত করে করেছি। এটা আমাদের ফিশিং ফাইটারের ব্যাগ, এটা একটু মজবুত, এটারও দাম পনেরোশো টাকা। এটা একটু আমরা আলাদাভাবে করেছি, বেশি হার্ড করেছি আর কি, যাতে সুন্দরভাবে রাখা যায়। এটা এই ব্যাগটা তো আপনারা সুন্দর করে রাখতে পারবেন। এখানটায় এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মেশিন অনায়াসে রাখতে পারবে। অনেকে আবার ডিএসএলআর ক্যামেরার লেন্স ক্যারি করার জন্য ওইটা নেয়, ডিএসএলআর ক্যামেরার লেন্স এবং ক্যামেরা ক্যারি করার জন্য এটা নিয়ে থাকে। এটার দাম হচ্ছে পনেরোশো টাকা। এটা আমাদের ফিশিং ফাইটারের সবকিছু দেওয়া আছে, এই ডিটেলস এখানে ঠিকানা সহ দেওয়া আছে। তো এই হচ্ছে আমাদের ফিশিং ফাইটারের ব্যাগ। তো এটা আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এটা এখানে ধরার সিস্টেম রয়েছে এইভাবে করে, এইভাবে, অথবা এটা আপনারা ঘাড়ে ঝুলিয়ে নিতে পারবেন। এটা এই জিনিসটা ঘাড়ে সুন্দরভাবে ঝুলিয়ে নেওয়া যায়। তো আর আজকে দেখাবো এই মেশিনের সাথে যে এই ফাইবারগুলো যেগুলো দেখিয়েছিলাম, সেটা খুব ভালো মানের। এটা কার্বন পার্টনার গোল্ড, দশ ফিট এবং বারো ফিট। দশ ফিটের লুর ক্যাপাসিটিটা একটু বেশি। এটা একসাথে দুইটা হবে, হাত ছিপ এবং থ্রো দুটাই খেলতে পারবেন। খুব সুন্দর এবং ভালো মানের এটা ফাইবারটি, কার্বন পার্টনার গোল্ড। আমরা দেখতে পাচ্ছি খুব ভালো মানের, উন্নত মানের মেশিনটা। এই যে ফাইবারের লকগুলো, রিংগেটগুলো অত্যন্ত চমৎকার, কোবরা কালারের এটা। আর এটা হচ্ছে আমাদের কার্বন পল। আরেকটা আছে কিন্তু কার্বন পলি, আর এটা হচ্ছে কার্বন পল। কার্বন পলটা হচ্ছে আঠারো ফিট, দশ ফিট, বারো ফিট, পনেরো ফিট এবং আঠারো ফিট করা যায়। এটাই যে এইভাবে করে একটা খুললে এটা আস্তে আস্তে করে এটা প্রত্যেকটা লক বের হয়ে আসবে। এটা আঠারো ফিট অনায়াসে হবে। এটা আমি অনেক ভিডিও খুলে দেখাইছি, আচ্ছা আজকে একটু দেখাই সংক্ষেপে। এই যে প্রথমে মাথাটা ধরে সবসময় খুলতে হয়। এই যে মাথাগুলো কিন্তু অনেক মজবুত এবং অনেক হ্যাবিট। যদি একটু ভালো করে দেখাই কাছ থেকে, এটা অনায়াসে দুই তিন কেজি মাছ ওঠানো সম্ভব এটা দিয়ে। খুব মজবুত আর খুব বেশি একটা ভারী না, সারাদিন হাত ছিপ করে মাছ মারতে পারবেন এরকম। এইভাবে করে এটা দশ ফিট পর্যন্ত খুলবে, তারপরে পাটগুলো ক্লোজ করে ফেলি।
তারপরে পার্টগুলো এইভাবে করে নাটটা খুললে এখানটায় প্যাচ সিস্টেম খুলে খুলে মাছ মারতে পারবেন, খুবই ভালো মানের। তো এই ছিল আমাদের আজকের প্রোডাক্ট। সকলে ভালো থাকবেন এবং দোয়া করবেন আমাদের এই ফিশিং ফাইটার ক্লাবের জন্য। যে কোনো পণ্য নিতে হলে অবশ্যই হোয়াটসঅ্যাপ বাই মতো নক দিবেন সকাল এগারোটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, অথবা এনি টাইম আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপের মতো নক দিতে পারেন। কী কী নেবেন লিস্ট করে দিবেন, আমরা আপনাদের পণ্যগুলো সময় মতো দেওয়ার চেষ্টা করব। সকালে ভালো থাকবেন এবং ধৈর্য ধরে আমাদের পণ্যগুলো অর্ডার দিবেন, কারণ আমরা সুন্দরভাবে প্যাকেজিং করে পাঠানোর চেষ্টা করি। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।